আল্লাহ, চায়নারা তো জ্ঞানের গুরু, ওই নেড়ারা জন্মের পণ্ডিত, ওরা সেই ডিম বানাইছে হাঁস মুরগি ছাড়া, সে ডিমেরও স্বভাব আমাকে ডিমের মতোই, ভিতরে কুসুম আছে, বিজলি আছে, খোসা ওই কায়দায়, সে ডিম ভাঙ্গে কড়াইতে দিলে আমাকে ডিমের মতো স্যাতও করে, সব ঠিক আছে, গিরানও ওই রকমই। লিচু বানাইছে, এই জন্য যে প্যাকেট লিচু, আর হুবহু লিচুর গিরান। জুস বানাইছে, কতটা বানাইছে, চাউল বানাইতে ধান লাগতেছে না, তো চাইল বানাই ফেলতেছে, তাতে ভাতও হয়, খাওয়া খাওয়াও যায়, পেটও ভরে, কি কায়দা। তো আল্লাহ পাক বলেন এমন করে তোমাদের জ্ঞান দিছি, অনেক কিছু তোমরা বানাইতে পারতেছো, আরো পারবা, বহুত বাকি রইছে, যত পারো সব মিলাইয়া আমার এলেমের সামনে আল্লাহ বলেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, তোমাদেরকে যত দেই জ্ঞান আমার কুদরতি এলেমের সামনে ইল্লা কালিল, অতি সামান্য, একেবারে সামান্য। সাগরের পানির থেকে এক সুই ভিজাইয়া সূচের মাথা ভিজে টাইনে উঠাইলে সূচের মাথায় যতটুক পানি আসে, আর পুরো সাগর যেমন সর্বোচ্চ তুলনা এরকম করা যায় যে সারা দুনিয়ার সমস্ত মানুষের জ্ঞান বিজ্ঞান এলেম কালাম মিলাইয়া সূচের মাথার পানি পরিমাণ আর পুরো সাগরের পানি আল্লাহ পাক রব্বুল আলামিনের এলেম সমপরিমাণ, সাগরের পানি সমপরিমাণ আল্লাহ পাকের এলেম। আল্লাহ পাক বলেন এই যে যাররা পরিমাণ যে এলেম তোমাদেরকে দিয়েছে, এই দিয়ে এরকম সব পারবা, তবে পাঁচটা জিনিস পারবা না। কয়টা? পাঁচটা জিনিস তোমরা আবিষ্কার করতে পারবা না, কোনো মতেও পারবা না। কার কথা একটু বলেন? আল্লাহর কথা। পাঁচটা জিনিস সম্পর্কে কেউ কইতে পারবা না। এক নম্বর হলো এ দুনিয়া আজ আছে কাল থাকবে না, একদিন দুনিয়া থাকবে না, এটার পর আমাদের বিশ্বাস রাখা ফরজ। কথা বলেন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল ইয়াউমিল আখির আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির। আমি আল্লাহকে মানি, রসুল মানি, ফেরেশতা মানি, আসমানি কিতাব মানি, আর এ দুনিয়া একদিন শেষ দিন হবে সেই দিনকেও মানি। ইয়াউমে আখের মানে শনিবারের থেকে সপ্তাহ শুরু হয়, শুক্রবারে শেষ হয়, আবার শনিবারের থেকে শুরু করি, আমাদের দুনিয়ার হিসেবে সিস্টেম যেভাবে। তো এই দুনিয়া একদিন শুক্রবারে শেষ হয়ে যাবে, তারপরে আর কোনোদিন শনিবার হবে না। এ কথাকে বিশ্বাস করা কি ফরজ? বলেন কি ফরজ? ইমানের অঙ্গ। সব মানি, কিন্তু এই কথাটা মানি না যে না দুনিয়া ধ্বংস হবে না, এত চাকার মতো ঘুরতে তালেই আছে। এইভাবে যদি ধ্বংস হবে না বলে মনের থেকে বলেন, তাহলে আপনার অন্য কোনোটাই কাজ হবে না, আপনি পাক্কা বেঈমান, পাক্কা কাফের। তাহলে ওয়াল ইয়াউমিল আখির, দুনিয়া একদিন শেষ হবে, তবে কবে এই তারিখটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
কিয়ামতের তারিখ আল্লাহ পাক কোনো নবী রসুলকে বলেন নাই, জিব্রাইলকে বলেন নাই। মিকাইল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিলে দুনিয়াটা ধ্বংস হবে, ওই মিকা ইসরাফিল আলাইহিস সালাম, ওই ইসরাফিল আলাইহিস সালামও জানে না যে আমাকে কবে ফুঁক দিতে হবে, কবে ফুঁক দিতে হবে। যেদিন বলবেন সেই দিন দিয়ে দেবেন, কিন্তু সে তারিখটা কেউ জানে না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে কাছ থেকে কত বার্তা এনে উম্মতের কাছে, নবী রসুলদের কাছে পৌঁছাইছে, কিন্তু কিয়ামতের তারিখটা কইতে পারেন। একদিন জিবরিল আইসা নবী পাকের সামনে বিষয়টা নিয়ে, উনিও জানে যে যেদিন কিয়ামত হবে সেদিন কেউ থাকবে না, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ, সব জিনিস ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ থাকবে না। আমি জিব্রাইলও থাকবো না, মিকাইল, ইসরাফিল, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিয়ে উনিও ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না একমাত্র আল্লাহ ছাড়া। তো উনি ভাবতেছেন যে সব যেহেতু ধ্বংস হয়ে যাবে, তারিখটা একটু জানতে পারি, কতদিন বাঁচলাম আর কতদিন বাঁচবো। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে বলতেছে, মাতা সা, হুজুর আমাকে আল্লাহ অনেক কিছু বলছে যেগুলো আমি আপনাকে জানাই দিছি, কিন্তু কিয়ামতের তারিখটা আল্লাহ আমাকে বলে নাই। আপনি কি জানেন কিয়ামত কবে হবে? আপনি তো আরশে আজিমে গিয়েছিলেন, আল্লাহর সামনে বসে কত খোশ গল্প করছেন, আপনি কি জানেন কিয়ামত কবে হবে? হুজুরও জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। ও ভাই, তুমি জিজ্ঞাসাকারী, তোমার চাইতে বেশি এ বিষয়ে আমি একটু বেশি জানি না। আল্লাহ আমারে অনেক কিছু জানাইছে, কিন্তু এই বিষয়টা আল্লাহ আমাকে বলে নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের তারিখ আল্লাহ পাকই জানে। ওয়া ইউনাজ্জিলুল গাইস, আর একটা বিষয় দুনিয়ার কেউ কইতে পারবে না, সেটা হলো কোন মেঘে বৃষ্টি নামবে এইটা কেউ জানে না। জীবনে দেখলাম কতবার কত মেঘ বিশাল তর্জন গর্জন দিয়ে মাথার উপর দিয়ে ধুমধাড়াক্কা দৌড়াদৌড়ি করতেছে, ঠাস ঠাস করে বজ্রপাত হইতেছে, মনে হয় যেন যে পরিমাণ কালো মেঘ আকাশে দেখতেছি এই পরিমাণ যদি বর্ষণ হয় তাহলে দেশ প্লাবিত হয়ে যাবে, ঘর বাড়ি পর্যন্ত পানির নিচে চলে যাবে, এমন মেঘ আকাশে দেখেছি। ঘন্টাখানি কেমন করে শব্দ সারা শব্দ দিয়া হঠাৎ করে একটা বাতাস আইসা মেঘ চলে গেছে, এক ফোঁটা বৃষ্টিও নামে নাই। দেখছেন কি দেখেন নাই? আবার কুয়াশার মতো এক চাক মেঘ আসলো, কেমন যেন একটু ঝিরঝিরে দিয়ে শুরু হলো, সিমইর মতো, সিমই উপর ছড়া দিলে সিমই পড়ে, এই সিমই পড়ার মতো শুরু হয়েছে। এই শুরু হতে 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 ওই পাতলা কুয়াশাচ্ছন্ন মেঘটা সে কত বড় রূপ নিল, একটা না সাত দিন পর্যন্ত দেশের তলায় থুয়ে গেল। এরকমও দেখছেন না? বহু দেখছেন। তো জেনুইন খবর, মেঘে বৃষ্টি নামবে কি না এটা আল্লাহ পাকের গায়েবী এলেম, এটা আল্লাহ জানে, গায়েবী এলেম আল্লাহ পাকের কাছে। ওয়ায়ুনাজ্জিলুল গায়স। তিন নম্বর ওয়ায়ালামু মা ফিল আরহাম, কোন নারীর পেটে সন্তান আছে এইটা আল্লাহ পাক ছাড়া কেউ কইতে পারবে না। মানুষ ইদানিং যেটা বলা শিখছে ইসিজি আল্ট্রাসাউন্ড দিয়া, এটাকে গায়েব বলা বলে না, এটা পেটের ভিতরে বাচ্চা আসার পরে মেশিন দিয়ে দেখে বলতেছে, এর নাম গায়েব বলা নয়। আল্লাহ পাক যেটা বলছেন সেটা হলো বাচ্চা পেটে আসার আগে ওই নারীটার ভিতরে গর্ভধারণ করার যোগ্যতা আছে কিনা, ওর পেটে কয়টা ছেলে আছে, ওর পেটে কয়টা মেয়ে আছে, এই মহিলাটার বিবাহের পরে কয়টা সন্তান হবে, এইটা আল্লাহ পাক জানে। ওর জন্মের সাথে সাথে দুনিয়ার কোনো মানুষ, কোনো বিজ্ঞানী এইটা কইতে পারবে না। চার নম্বর, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কে কি ইনকাম করবে, কে কি খাইবে, এইটা দুনিয়ার কেউ কইতে পারবে না। আপনার হাজারো জেনুইন ওভার শিওর ব্যবস্থা আপনার হাতে। আমার ইন্ডাস্ট্রি সারা বছর একই রকম চলে, গতকাল আজকে পর্যন্ত এমন চলছে। পার ডে আমার পাঁচ লক্ষ টাকা ইনকাম, আগামীকালকে আমার পাঁচ লক্ষ টাকা হবেই হবে। এমন একটা অপেক্ষা করে বিভিন্ন জায়গায় আপনি কথাও দিয়েছেন, কালকের টাকাটা তোমারে দেব, পরের দিন এটা তোমারে দেব, কালকেরটা তোমারে দেব, ওর পরেরটা তোমাকে দেব, এমন করে অনেক জায়গা ওয়াদাও করছেন, কিন্তু জানেন না আগামীকাল আপনার ইন্ডাস্ট্রিতে পয়সা আসবে কি আসবে না। হঠাৎ করে দেখা গেল কারেন্ট শর্ট খাইয়া আপনার ইন্ডাস্ট্রিজ পুড়ে রাতারাত ছাই হইয়া গেছে, ঠিক না? বড় বড় বাজার করছেন রামদের বাজারের থেকে, শ্বশুর বাড়ি গেছেন, নিজের বাড়ি হলে একটু ঝামেলার টেনশন থাকে, বাজার ঘাট করে শ্বশুর বাড়ি গেছেন, বড় বল মাছ নিয়ে গেছেন, শৈল মাছ, গজার মাছ, কই মাছ, শিঙ্গি মাছ কিনে এনেছেন, গরু মুরগি কিনে নিয়ে গেছেন। শাশুড়ির হাতের রান্নায় এত মিস হওয়ার কোনো উপায় নেই, খাবোই, সব রেডি করে দিয়েছে শাশুড়ি দস্তারখান টেবিলের উপরে। প্রথম লোকমাটা ধরে মুখে দেওয়ার পরে বেশম যাইয়া জামাই জাগায় শেষ। হতে পারে? গিলতেও পারবেন না। রুজি কাকে বলে? কামাই করছেন তার নাম রুজি না, বাজার করছেন তার নামও রুজি না, রান্না করছেন এখনো রুজি না, প্লেট এনেছেন তার নামও রুজি না, লোকমা ধরছেন এখনো রুজি না, লোকমা মুখে দিয়েছেন এখনো রুজি না, গিলে ফেলাইছেন তারপরও রুজি না। তার রুজি কবে? গিলার পরে পেটের মধ্যে একটা মোড় দিয়ে গড়গড়ায় বমি এড়ে দিয়েছেন, এখন যা খাইছেন তাও বেড়ে গেছে, সকালে দুটো রুটি খাইছেন তাও সাথে বেড়ে গেছে, ঠিক না? খাওয়ার পরে শরীরের সাথে যদি অ্যাডজাস্ট হয় তারপরে তার নাম রুজি, খাদ্যের রুজি। আর এই রুজি আমার ভাগ্যে আছে কিনা জানি না।
মৌলানা মাসুদ আমাদের জামাই, আমার ভাইয়ের বেটি জামাই, নিশ্চয়ই আমি তার শ্বশুর, চাচা শ্বশুর আসবো, বক্তা মানুষ, বড় বক্তা, আবার একদিকে শ্বশুর, জামাই বাড়ি আমার খানা, কত কিছু অ্যারেঞ্জ করছে, আমার ভাগ্যে আছে কিনা এটা আমি জানি না, ঠিক না? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। দুই দিন আগে গেছি, গত রাত্রে আগের রাত্রে গেছি পাইকগাছা, খুলনা পাইকগাছা। মাহফিলের শেষে খানা খাইতে দিছে, ওই এলাকার রান্না আমি খাইতে পারি না, যা যা রান্না করে আনছে কিচ্ছু আমার অ্যাডজাস্ট হচ্ছে না। ও কি বলা হয় আইসি সাহেব পাইকগাছা, ওই মাদ্রাসার পাশে ক্যাম্পাসে, ক্যাম্পের আইসি সাহেবের বাড়ি আমাদের টুঙ্গিপাড়া, উনি আমার সাথে খাইতে পারছে। তা আমার অবস্থা দেখে উনি টের পাইছে, উনি একা খাবে বলে একটা কবুতর ভুনা করে ফ্রিজে থুয়াইছে, উনি একা খাবে। আমার অবস্থা দেখে উনি সাথে সাথে পুলিশ পাঠাইছে, যাও আবার কবুতরের বাটিটা নিয়ে এসো। উনি একা খাবে রান্না করছে, উনি এ জায়গা খাবে তা উনি জানে না, আর ওনার ওই কবুতরের মধ্যে আমার রুজি আছে, আমিও জানি না। ওনার রান্না করা কবুতর সম্পূর্ণ হয়নি, আমারে খাওয়াই দিছে। দচি যা দামিরা কাসাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। দুইটা জিনিস মানুষকে তার গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা হলো রুটি রুজি, একটা হলো রুজি রুটি, আর একটা হলো কবরের মাটি। যেখানে মরণ হবে সেখানে যাইতেই কোনোভাবেও ঠেকাতে পারবেন না, কোনো অবস্থাতেই সে জায়গা থেকে এড়াতে পারবেন না। বাঁচার জন্য যাইয়ে মরিয়ে আসবেন। আপনার জীবনও ইচ্ছা নাই আমেরিকা যাওয়ার, এমন রোগ হয়েছে আমেরিকা আপনাকে ছেলেরা চিকিৎসা করতে নেছে, আর সেই জায়গা যাওয়ার পরে আজরাইল কয় যে আর চিকিৎসারও দরকার নেই, বড়ি টড়ি খাওয়ার দরকার নেই, তোমার এই মুহূর্তে এই জায়গা মরণের কথা ছিল, যাও বাড়ি যাও। ঠিক না? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমরা পড়েছি কিতাবেও, ওস্তাদদের কাছ থেকে শুনেছি। ইদ্রিস আলাইহিস সালাম কাছে এক ফেরেশতা আসছে ওনার সাথে সাক্ষাৎ করতে। তো সাক্ষাতের পরে ফেরেশতা ওনাকে পেয়ে বড় খুশি। এবার ইদ্রিস আলাইহিস সালাম বলছে, ভাই ফেরেশতা, তুমি তো আমারে দেখে খুশি হয়েছে, আমার একটা আমারে দুটি কাজে আমার একটু খুশি করতে পারবা? আমার তোমার কাছে দুইটা দাবি তুমি পূরণ করতে পারবা? তো ফেরেশতা বললেন যে বলেন দুইটা দাবি কি? কয়, এক নম্বর দাবি হলো জীবন ভরে দেখি সূর্য পূর্ব আকাশ থেকে ওঠে আর পশ্চিম আকাশে ডুবে যায়, তো কোন জায়গা থেকে ওঠে, কোন জায়গায় ডোবে, কোন জায়গা তার উদয় স্থান, কোন জায়গা তার অস্তমিত স্থান, এই দুটি জায়গা একটু আমার দেখতে মনে চায়। আমার কাছে তো সে বিমানও নাই, রকেটও নাই, কিছু সে জামানা তো যানবাহনের কিছু নেই, তো আমার এই দুইটা জায়গা একটু দেখতে মনে চায়, কি পারবা? কয় যে হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আর একটা কি? আর একটা হলো তুমিও ফেরেশতা, আজরাইলও ফেরেশতা। তো আজরাইল আলাইহিস সালাম ফেরেশতার কাছ থেকে ওনার খাতাটা একটু দেখে আসতে পারে যে আমার এই মৃত্যু কবে হবে, তাহলে একটু আগের থেকে রেডি হতে পারতাম। আগের থেকে রেডি হওয়ার দরকার আছে না? কথা কান আছে? অবশ্যই দরকার আছে। তো কয় যে হ্যাঁ, প্রথমটা তো খুবই সম্ভব, আর দ্বিতীয়টা আমি চেষ্টা করব। তো প্রথমটা পূরণের জন্য ওনাকে ওই ডানার ভিতরে কইরা নিয়ে গেছে, পূর্ব পূর্ব স্থান আর পশ্চিম স্থান দেখাইয়া, সূর্য উদয় অস্ত সচককে যেটা দেখা যায় যে সাগরের মধ্যে দিয়ে ওঠে দেখা যায় আর সাগরের মধ্যে ডুবে যায় দেখা যায়, এর মাতলা ওয়া মাগরিব, এই উদয় আর অস্ত স্থান ওইভাবে দেখাইছে। এরপরে উনি চিন্তা করলেন যে আমি উনারে দুনিয়ায় রেখে যে আজরাইলের কাছ থেকে খাতা দেখে এসে বলবো, তো ওনার যদি বিশ্বাস নাও হতে পারে যে এত তাড়াতাড়ি বা এত পরে এরকম একটা টাইম নিয়ে গড়বড় ওনার মাথার মধ্যে ঢুকতে পারে, তার চাইতে আমার এই ডেনার মধ্যে পালানো থাক, লুকানো থাক, আমি আজরাইলের কাছে শুনবো আর আজরাইল ইসলাম ওনার আমার কান আমারে বলবে, উনি নিজেই ওই লুকায় পালায় ভিতরে নিজ কানে শুনিয়ে আসবে, এটা সবচেয়ে ভালো হয়, এর মাধ্যম আর কোনো দরকার নেই, সরাসরি শুনবে। মধ্যে লুকাইয়া আটকাইয়া চলে গেছে আজরাইল ইসলামের কাছে, যাইয়া সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকা ইয়া মালাকাল মউত, মাতা ইয়ামুতু ইদ্রিস। ফেরেশতা যে বলছে, ভাই আজরাইল, ইদ্রিস আলাইহিস সালাম কবে মারা যাবে খাতাটা একটু দেখে বলা যায়। আজরাইল আলাইহিস সালাম ওনার সালামের জবাব দিয়া খাতাপত্র না খুইলা ওনার ওই কথার জবাব না দিয়া ওনারে বলতেছে, আল্লাহ পাক আপনাকে আরো মর্যাদা বাড়াই দিক। ওই ফেরেশতারা দোয়া করতেছে, আল্লাহ আপনার মাকাম আরো বুলন্দ করুক, আল্লাহ আপনাকে আরো নৈকট্য লাভ করার তৌফিক দিক। ফেরেশতা কয়, আমি জিজ্ঞেস করলাম একতার আপনি দোয়া দিচ্ছেন বিলাং দোয়া, আমি কি দোয়া নিতে এসেছি নাকি? ইদ্রিস আলাইহিস সালাম মরবে কবে খাতাটা একটু দেখে কন। তো আজরাইল আলাইহিস সালাম বলতেছে, ভাই আমি এই জন্যে তোমার জন্য দোয়া করছি, আল্লাহ পাক আমাকে জানাই দেছে এই চতুর্থ আসমানে এই না ইদ্রিস, এই চতুর্থ আসমানের এই জায়গায় জাস্ট এই টাইমে ইদ্রিসের জান কবজা করবা। আমি টেনশনে ছিলাম, আমার দায়িত্ব তো জান নেওয়া, কিন্তু এই আসমানে আনার দায়িত্ব তো আমার না, আমার দায়িত্ব জান কবজা করা, মানিকগঞ্জ পৌঁছাই দেওয়ার দায়িত্ব পরিবহনের। পরিবহনের টিকিটও আমি কাইটা দেব না, ভাড়াও আমি দেব না, পরিবহন আমি নিজেও চালাবো না, পরিবহন আমি একখান কিনবো না, পরিবহন আলা পরিবহন বানাবে, কন্ট্রাক্টর সুপারভাইজার ভাড়া নেবে, ড্রাইভার চালাবে, মানিকগঞ্জ পৌঁছাই দেবে, জায়গা মতো পৌঁছানোর পরে আমি আমার দায়িত্ব পালন করব।
আমাকে আল্লাহ বলেছেন এই জায়গায় না, এই জায়গা থেকে তুমি এই টাইমে ইদ্রিসের জান নেবা। আমি টেনশনে ছিলাম, এই জায়গা আমাকে কে পৌঁছায় দেবে ইদ্রিস আলাইহিস সালামকে আমার সামনে। তুমি যখন ইদ্রিসকে আমার সামনে নিয়ে আসছো, সালাম দেওয়ার আগেই তার টাইম হয়ে গেছে। আমি ঘড়ি ধরে বসেছিলাম, যখন টাইম হয়ে গেছে তুমি সালাম দেওয়ার আগে আগে আমি ইদ্রিসের জানটা নিয়ে নিছি। যেই ফেরেশতা ইদ্রিস আলাইহিস সালামকে বগলে করে নিয়ে গেছে, উনি টেরও পায় নাই। ডানা উস করে দেখে ইদ্রিস আলাইহিস সালাম ওনার বগলের ভিতরে বাজুর ভিতরে ইন্তেকাল করে গেছে। লজ্জা পাইল, লোকটা মরবে কবে শুনতে আইসা লোকটারে মারিয়ে থুয়ে গেলাম। ফেরেশতা নিজেই কয়, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন হয়ে যায় এক সেকেন্ড আগেও করা হয় না, এক সেকেন্ড পরেও করা হয় না। জাস্ট টাইমে আল্লাহ পাক হুকুম করলে ফেরেশতা জানটা নিয়ে যায়। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে আমার গোপালগঞ্জের তাগড়া তাগড়া যুবক, বাহির বাগের বড় বড় মাস্তান, এ রামদের বীর বাহাদুররা, যত বাহাদুরি বলো, ছাত্র লীগ করো আর যুব লীগ করো আর কৃষক লীগ করো আর শ্রমিক লীগ করো আর আওয়ামী লীগের মূল দল করো, যে দলই করো, যে লীগই করো না কেন, সব লীগের উপর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল একজন মস্তান বানায় রাখছে। ওই মস্তানের নাম আজরাইল মালাকুল মউত। তার সামনে আজও পর্যন্ত কেউ টিকতে পারে নাই। কথা বলেন ঠিক? বিশাল বিশাল বাহাদুর, লম্বা লম্বা জুয়ান, সাতশো আটশো হাজার গজ লম্বা মানুষ দুনিয়ার থেকে চলে গেছে। তাদের মারতে আজরাইলের একটা পয়সা খরচ হয় নাই। আমাকে তোমাকে মারতে আল্লাহ পাকের একটা পয়সা খরচ হয় নাই, মারতে আমাকে মারতেও পয়সা খরচ হবে না। আজরাইলকে অর্ডার দেয়া রয়েছে, সময় হয়ে গেলে চলে যেতেই হবে। পাঁচটা জিনিস আল্লাহ পাক জানে, কেউ জানে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গা কখন মারা যাবা জানো না। চব্বিশটা ঘন্টা মরণের সংশয়। কথা বলেন ঠিক না? আমি এখানে আসছি, ভয় হচ্ছে বাড়ি যেতে পারি কি পারি না, এমনিতেই শরীর অসুস্থ, এরপরে হায়াতের ওয়ারেন্টি গ্যারান্টি নাই, মওতের গ্যারান্টি একশো। ধরে নিতে হবে যা হায়াত আমার জন্য যতটুকু বরাদ্দ ছিল আজকের এই টাইমের আগ পর্যন্ত তা হয়ে গেছে। এমন করেই সকলের কল্পনা থাকা উচিত। কথা বলেন।
সামনে আর বাঁচবো বলে কোনো কোনো বিশ্বাসই নাই। যা হায়াত তা পাওয়া হয়ে গেছে, চলে গেছে। মনে করবেন আখেরাত রুহের জগৎ থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছে সাময়িক ছুটি দিয়া, অল্পক্ষণের ছুটি দিয়া। যে কয়দিনের ছুটি দেছে, ছুটি ধীরে ধীরে ফুরাইয়া যাইতেছে। হতে পারে আজকে এই পর্যন্ত আমার আপনার ছুটি শেষ।